বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বযুক্ত দ, প রফলা, থয় রেফ, দন্তন্যযুক্ত দ, দ যুক্ত ধ যোগে তিনটি করে শব্দ গঠন, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে বযুক্ত দ। বযুক্ত দ যোগে শব্দগুলো হচ্ছে শব্দ, তালব্য স, বযুক্ত দ শব্দ, জব্দ, বর্গীয় জ, বযুক্ত দ জব্দ, অব্দ, স্বরেয় বযুক্ত দ অব্দ। বরফলা যুগের শব্দগুলো হচ্ছে প্রথম, বরফলা থ ম প্রথম, প্রমাণ, বরফলা ম আকার মূর্ধন্য ন প্রমাণ, প্রেরণা, পরফলা একার ববিন্দু র মূর্ধন্য ন আকার প্রেরণা। থয়রেপ যোগের শব্দগুলো হচ্ছে অর্থ, স্বরীয় থয়রেপ অর্থ, ব্যর্থ, বজফলা থয়রেপ ব্যর্থ, পার্থ, প আকার থয়রেপ পার্থ। দন্তন্যযুক্ত দ যোগের শব্দ হচ্ছে আনন্দ, সরেয়া দন্তন্য দন্তন্যযুক্ত দ আনন্দ, সুন্দর, দন্তস্ব হ্রস্বকার দন্তন্যযুক্ত দ ববিন্দু র সুন্দর, ছন্দ, ছ দন্তন্যযুক্ত দ ছন্দ। দযুক্ত ধ যোগে শব্দগুলো হচ্ছে যুদ্ধ, অন্তস্থ জ হ্রস্বকার দযুক্ত ধ যুদ্ধ, ক্রুদ্ধ, করফলা হ্রস্বকার দযুক্ত ধ ক্রুদ্ধ, বৃদ্ধ, ব হ্রস্বইকার দযুক্ত ধ বৃদ্ধ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। বেশ কিছু যুক্তবর্ণযোগী শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।